মানুষের ব্যস্ততা যত বেড়েছে, লাইফটাও ইজি হওয়া শুরু হয়েছে। এখন আর দোকানে গিয়ে পছন্দ করে কিনতে হয় না, ঘরে বসে মোবাইল স্ক্রল করতে করতে যে কোনো কিছু অর্ডার দেওয়া যায়। মেয়ের আর বাবার প্রতিদিন কিছু না কিছু থাকে, আর আজকেও এসেছে দুইটা প্যাকেট।
এটা গরম আছে, তারপরেও
এটা অনেক দিন পরে আজকে ইয়ানার পরীক্ষা তো, ইয়ানা ভেরদিন করে এটা, সেই জন্য এই যে এই আলুটাও তো
আমি কষ্ট করে নিয়ে আসছি, কিন্তু ক্রেডিটটা তোমারে দিয়ে দিচ্ছি। আমি বলছি তোমার মামা এটা প্রপোজ করেছে। আমি একটু হালকা কিব আছে, বেশি আছে, একটু গরম করে নিবা, সসও আছে ওর ভিতরে।
হ্যাঁ, একটু।
গরম আছে, বাট একটু গরম করলে মনে হয় ভালো লাগতো না একটু, নাকি?
হ্যাঁ।
মানে 31 মিনিট করে দিয়ে দিই গরম করে, দিয়ে আলাদা আলাদা দিয়ে দিই নাকি? এটা তুমি এসে দিতে পারো নাকি?
হ্যাঁ, ওই প্যাকেট অনুযায়ী এটা।
একসঙ্গে দেবো? একসঙ্গে দেবো?
না, এটা ডাইরেক্ট হলো দেয়া যায়।
দেওয়া যায়, হ্যাঁ, দেওয়া যায়।
এটা দেয়া যায়।
দেওয়া যায়।
এটা দিয়ে তারপরে ওইটা হলো আলু দিতে হবে।
এটা একটু 1 মিনিট দিয়ে দাও এখানে, আমি এটা দিয়ে দিচ্ছি এখানে, ঠিক আছে?
ওকে।
এটা ওয়ার্ম আছে, ওয়ার্ম আছে। এটা স্পেশাল পেপার তো বেনু।
হ্যাঁ, আমি জানি।
না, অন্য কিছু।
এই যে লিভে দক্তর, তোমার সালাদ অলসো রেডি। এন্ড কালকে আমার একটা ক্লায়েন্ট, আমি ব্রাফ ছিলাম, সেই জন্য সিন্তাক্লাসের এই কুকিজ দিয়েছে তোমাকে।
ধন্যবাদ।
মামাকে দিয়েছে, মামা তোমাকে দিয়েছে। আর এই যে বাবা তোমার জন্য কত মজার মজার চকলেট নিয়ে আসছে, Snickers, Twix, Mars, Milky Way, Bounty. তোমার পরীক্ষার জন্য সবাই তোমাকে টেক কেয়ার করছে।
হ্যাঁ।
আর এইটা হলো ইয়ানা নিয়ে আসছে মনে হয়, ইয়ানার স্কুলে সিন্তাক্লাস এসেছিল, এইটা বাবার জন্য এনেছে।
স্কুলে গিয়েছে বলে ওকে দিয়েছে।
ওকে, অরেঞ্জ। এখন তো সব জায়গায় শুধু অরেঞ্জ আর অরেঞ্জ।
আমি খাবো, সমস্যা নেই।
এই যে আম্মু, তোমার আলু, এই আলুটা অনেক মজা। আমাদের বাংলাদেশে না, আম্মু, আমাদের বাংলাদেশে এই আলুগুলা পাওয়া যায় ছোট ছোট, ডিম দিয়ে রান্না করে, খুব মজা।
নিয়ে আসতাম। This is the potato that I thought last time Italian restaurant তোমাকে এটা দিয়েছে। এটা অনেক মজা।
হ্যাঁ।
আমি তাই ভেবেছি। বাবা খাচ্ছে। আম্মু, তুমি কোনটা নিবা? তোমার
তো কাটাই তো ছিল।
ও কেটে দিছে তাহলে, ওকে, ঠিক আছে।
আম্মু, কোন পিস নিবা?
কোনটা খেতে চাও?
কোনটা নিবা?
ওটা একটু বেশি আছে, ইয়ে, এটা নাও। তো পটেটোটা একসঙ্গে নিয়ে নাও এর সাথে।
আমি একটু
ও বাবা, এটা অনেক মাংস আছে এখানে।
তুমি এর চামচ একটু দিতে পারবা পরে কি সসটা?
ওকে। এই যে তোমার চামচ।
চামচ একটু সস নিতে চেয়েছে আর কি, সসটা অল্প সস দিয়েছে লোকটা, বেশি দেয়নি।
অনেকদিন পরে ইয়ানার পছন্দের খাবার আজকে বাবা এনেছে। Thank you ইয়ানার লক্ষ্মী বাবা।
আর একটা আমি andere keer খেতে পারি।
হ্যাঁ।
ঠিক আছে।
ধন্যবাদ।
তাড়াতাড়ি খেয়ে।
এটা বেশি আছে, এটা অনেক মাংস আছে ওখানে।
আর পটেটো কতটুকু নিবা? পটেটো নিয়ে ওই এইটা
না, one person, no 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 no, it's one person.
না না না,
পটেটোর মধ্যে হলো আমি ওই মাংসটা রেখে দিতাম,
No no, পটেটোটা তুমি রাত্রে যেটা খাবে হয় ফ্রি না, একটু পটেটো তুমি করে দিও।
অথবা কালকে খাবে।
No, I ask him for one person, it's one person, it's not one person.
Okay okay okay. Smakelijk আম্মু।
ধন্যবাদ।
কি কি অর্ডার করেছো এখানে?
এটা হচ্ছে আমার একটা পারফিউম, আমার খুব পছন্দের পারফিউম ডাভিডোভ। তার একটু উন্নত সংস্করণ।
আচ্ছা
আগে ও দো তোয়ালেত ইউজ করতাম, এখন ও দো পারফিউম ইউজ করছি। এটা একটু দামি। সো
আচ্ছা, এখন তো আর দোকানে গিয়ে শপিং করতে হয় না, সব অনলাইনে।
ও কেউ করে না, আমার মানুষের সময় কোথায় দোকানে গিয়ে শপিং করা, মানুষের সময় কোথায়, এখন সব এইভাবে করে। এটা ডিএইচএল এ পাঠিয়েছে, পরে বি পোস্ট হ্যান্ড ওভার করেছে।
আমার ওকে, হ্যাঁ দেখছি যে ডিএইচএল এর।
এটা হচ্ছে আমার একটা মেয়ে কলিগ ছিল অনেক আগে, সে একদিন বলেছিল কথায় কথায় যে ডাভিডোভ ইউজ করা কোনো ছেলে যদি আমার সামনে আসে, আমার তাকে জড়িয়ে ধরে চুমু খেতে ইচ্ছে করে। তা আমি তখন ডাভিডোভ কিনি না, তখন আমি কিনলাম যে খুব সুন্দরী কলিগ ছিল, যে এরকম একটা কথা বললো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ও বাবা, ডগলাস, এই যে জার্মানির খুব বিখ্যাত পারফিউমের দোকান, এখন বেলজিয়ামে শাখা করেছে, সেখান থেকে নিয়েছি।
আচ্ছা, ওখানে অর্ডার করেছিলে।
হ্যাঁ, এই প্রথম ডগলাস থেকে নিয়েছি।
আচ্ছা আচ্ছা,
এবং ফ্রান্সে আছে সেফোরা, সেফোরা তো আমাদের এখানে নেই, কিন্তু ডগলাসটা নতুন করেছে। সব থেকে বড় দোকান হচ্ছে অ্যান্টওয়ার্পে।
এই কাগজগুলি প্যাকেট করে বাইরে রাখতে হবে আরো এক সপ্তাহ পরে।
পরে এটা পরে। আচ্ছা, ও এভাবে খুব সুন্দর করে প্যাকেট করে দিয়েছে। ও বাবা, এটা কি? They put the wrong thing.
Valentino,
কোনো মানে হয়?
ভ্যালেন্টিনো, ওকে তোমাকে আবার পাঠিয়ে দিতে হবে। Born in Roma.
How they could do that? বেচারি কি করে?
দেখো এইটা ঠিক আসছে কিনা। নাইকের
এটা ঠিক আসবে। এটা জালান্দো, জালান্দো থেকে অনেক জিনিস আমি কিনেছি জীবনে, কখনো কোনো ইয়ে পাইনি। এটা ঠিক আছে, এটা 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 ঠিক আছে।
রং আসেনি তাই। এটা তোমার স্পোর্টস। হ্যাঁ, জুতাটা সুন্দর হয়েছে।
সাইকেল চালানোর জন্য কি পছন্দ হয়েছে?
হ্যাঁ, এটা পছন্দ হয়েছে।
এটা মানে ইয়ে থেকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে সার্চ দিয়ে যে হাঁটার জন্য ভালো শুজ, তাই ওয়ান অফ this, এই যে নাইকের এটা রেভলিউশন 8, এটা it's very nice to work with it.
আচ্ছা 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 আচ্ছা,
So 43, দেখি সাইজটা দেখে নি। হ্যাঁ, 43 it's good. এটা সাইকেল চালানোর জন্য।
হ্যাঁ সুন্দর হয়েছে, এটা আমার পছন্দ হয়েছে।
তাই
হ্যাঁ,
okay, that's nice then. Zalando.
Zalando তোমাকে হ্যাপি করছে, ডগলাস তোমাকে ব্যথিত করে দিয়েছে। ওকে।
Oh, that's not nice.
আজকে আকাশের মন ভালো নেই।
গাছে একটাও পাতা নেই, সব পাতা ঝরে গেছে।
নভেম্বর ডিসেম্বর মাসে ইউরোপের আকাশের মন ভালো থাকে না, ম্যাক্সিমাম সময় এমন অন্ধকার থাকে।
এটাই হলো নভেম্বর ডিসেম্বর মাসের চিত্র আমাদের শীত।
এই সময়টাই সূর্যের মুখ দেখা অমাবস্যার চাঁদের মতো। কখন যে সূর্যের মুখ দেখা যাবে সব সময়ের জন্য প্রতীক্ষায় থাকতে হয়। আর এই সময় আমরা যারা শীতপ্রধান দেশে আছি, ভিটামিন ডি মাস্ট। আমাদের শীতপ্রধান দেশের প্রত্যেকটা মানুষের ভিটামিন ডির ঘাটতি আছে, আর এ কারণেই আমরা প্রতি মাসে একটা করে ভিটামিন ডি নেই। আমাদের বাসার সামনের এই সৌন্দর্যটা অনেকটাই বিলীন হয়ে গেছে। ইউরোপিয়ানরা কুকুর বিড়াল ভীষণ পছন্দ করে, নিজের সন্তানের মতো পছন্দ করে। আমাদের বাসার সামনের এই জায়গাটা সুন্দর একটা পার্ক, বাচ্চাদের খেলার জন্য একটা সুন্দর পার্ক ছিল, অর্ধেকটা এখন কুকুরের খেলার জন্য পার্ক তৈরি করেছে। ব্যস্ত জীবনে সময় বাঁচাতে অনলাইন থেকে অর্ডার করা, কিন্তু লাভটা কি হলো? এখন আবার সময় নষ্ট করে এটা ফেরত দিতে যেতে হবে পোস্ট অফিসে। মাঝে মাঝে সময় এভাবেই চলে যায়। আমাদের এখানে কিন্তু অনেক ঠান্ডা পড়ে গেছে, মাঝে একদিন বরফও পড়েছিল, গাছ সব মারা গেছে। কি সুন্দর গাছে টমেটো ছিল, দেখলেই মনটা খারাপ হয়ে যাচ্ছে, এত এত টমেটো এভাবে মারা গেছে। আর আমি আসলে খাওয়া দাওয়া শেষ করে বাইরে বেরিয়েছি কিছু সবজি বাজার করতে। বাসায় একদমই সবজি নেই। সামার শেষ, বাগান শেষ, আর বাগানের সবজিও শেষ। আর এটা হলো আমাদের ম্যাকলিন স্টেশন, আমাদের বাসা থেকে খুব একটা দূরে না। বাসের জন্য ওয়েট করছি। প্রথমেই বলেছি ইউরোপিয়ানরা কুকুর বিড়াল ভীষণ পছন্দ করে। প্রত্যেকটা মানুষের, ইউরোপিয়ানদের একটা করে কুকুর অথবা বিড়াল আছে ওদের সঙ্গী। এই যে বিকালে হাঁটতে বেরিয়েছে, সঙ্গে কুকুরটাকেও নিয়ে হাঁটতে বেরিয়েছে। বেলজিয়ামের শীতের সবজি এবছর প্রথম দেখলাম ওলকপি। বাংলাদেশের ওলকপি আর এখানকার ওলকপির মধ্যে অনেকটাই পার্থক্য। এখানকার টেস্ট একটু মিষ্টি মিষ্টি, নেদারল্যান্ডে কোলরবি বলে। আর বিট, যেটার উপকারিতার কথা বলে শেষ করা যাবে না। আর এই বিটের কিলো মাত্র 99 সেন্ট। বিভিন্ন ধরনের মূলা পাওয়া যায়, এগুলি হলো গোল মূলা, এটা খেতেও খুব ভালো। আর এখানে ছোট ছোট এই মূলাটাও পাওয়া যায়, টেস্ট খুবই ভালো, 199 কিলো। আজকে আমি এসেছি তার্কিশ একটা সুপার মার্কেটে। এখানে তুর্কি দেশের, তুরস্কের সব ধরনের সব কিছু আছে। আর এই মরিচগুলি তার্কিশরাই বেশি পছন্দ করে, আমরাও নিয়ে খাই, ভালো লাগে। এগুলি বেশ মিষ্টি মিষ্টি ক্যাপসিকাম প্রজাতির। আর এগুলি বিভিন্ন কালারের হয়, হলুদ, সবুজ, লাল, সাদা। তবে আমার কাছে না বারবিকিউর জন্য অথবা গ্রিল করে খাওয়ার জন্য বেস্ট লাগে। এগুলি হলো তার্কিশ ধনিয়া পাতা, পেতারসেলি বলে সম্ভবত, যদি ভুল না করে থাকি। আর পাশেই রয়েছে পুদিনা পাতা। তুরস্ক দেশের লোকেরা পুদিনা পাতাটা খাবারে বেশি ইউজ করে।
আর আরবি দেশের লোকেরা পুদিনা পাতার চা খেতে বেশি পছন্দ করে। এক বান্ডিলের দাম 125, মানে €1.25। এখানে আমাদের ধনিয়া পাতাটাও কিন্তু রয়েছে, তরকারিতে ইউজ করতে, পাকোড়া বানাতে আমরা যেটা ইউজ করি। একটু বড় সাইজের, ফ্লেভারটা যদিও একটু কম, ছোট ছোট ধনিয়া পাতাগুলিতে ফ্লেভার বেশি থাকে। ডিলি, এই পাতাগুলি অবশ্য আমার অচেনা, দোকানে বিক্রি হয়, ভিডিও করে রেখে দিলাম। আর আমি কি কি সবজি কিনলাম আজকে প্রথম দেখলাম, আর না নিয়ে তো বাসায় আসবো না। চারটা বড় বড় সাইজের ওলকপি নিয়ে এসেছি। অনেকে আবার শালগম বলে, আমরা খুলনায় ওলকপি বলি। বিট এনেছি, বিটের ভাজিটা আমার কাছে খুব ভালো লাগে। অনেকে আবার জুস বানিয়ে খায়, আমার অবশ্য এখনও ট্রাই করা হয়নি, একদিন ট্রাই করে দেখব। আর ডালিম এনেছি, এখন কিন্তু আমাদের বেলজিয়ামে অনেক ডালিম পাওয়া যায়, আর ডালিমগুলি ভীষণ মিষ্টি। এখন তো ডিসেম্বর মাস চলছে, জানুয়ারি মাসটাও পাওয়া যাবে, ফেব্রুয়ারি থেকে আর পাওয়া যাবে না। এই সম্পূর্ণ সময়টা ডালিমটা আমি এনজয় করার চেষ্টা করি, বাসায় সবসময় থাকে। শীতের সবজি ফুলকপি, আলু, টমেটো, ফুলকপি দিয়ে মাছের ঝোল, খুব মজা তাই না? ফ্রেশ একটা ফুলকপি এনেছি, দেখতেই ভালো লাগছে। আবার আমাদের এখানে না সস দিয়ে কাঁচা ফুলকপিগুলিও খেতে খুব ভালো লাগে। সাদা পাপরিকার কথা বললাম, সাদা পাপরিকা নিয়ে এসেছি। এটা অবশ্য আমি গ্রিল করব চিকেনের কিমা দিয়ে। আজকের নতুন পর্বটা এ পর্যন্তই। সবাইকে অসংখ্য ধন্যবাদ সঙ্গে থেকে ভিডিওটা এনজয় করার জন্য। সবাই খুব ভালো থাকবে।